ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটির একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটা যদিও পাবলিশড হয়নি, কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের official website triple W dot West Bengal S S C dot com এই ওয়েবসাইটে রানিং বা স্ক্রিনিং নোটিশ হিসাবে কিন্তু দেখতে পাবেন। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করলে স্ক্রিনে একটি চলমান লেখা দেখতে পাবেন এবং এই লেখাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যারা second S L S T two thousand twenty ফাইভের পরীক্ষা দেবেন। প্রথমে এই স্ক্রিনে রানিং লেখাটা একটু আমরা পড়ে নিই, তারপরে মূল বিষয়টা খুব সংক্ষেপে বলে নেব। Candidate of second S L S T two thousand twenty-five are advised to immediately download their admit cards from our website and check whether both their photo and signature are clearly visible. If not, they should physically come at W B S S C office at Acharya Sadan, Salt Lake, Kolkata nine for necessary action by thirty August two thousand twenty-five. If both photo and signature are not visible in the admit card, candidature will be rejected. অর্থাৎ second S L S T two thousand twenty five ক্যান্ডিডেটদের বলা হচ্ছে যে ইমিডিয়েটলি আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখে নিন ফটো এবং সিগনেচার স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা স্পষ্ট স্পষ্ট কিনা বা ভিজিবল কিনা। যদি এটা অস্পষ্ট থাকে বা ভালোভাবে বোঝা না যায়, তাহলে কিন্তু আপনারা সরাসরি ফিজিক্যালিভাবে স্কুল সার্ভিস কমিশনের অফিস আচার্য সদন, সল্টলেক, কলকাতা নাইন, তিরিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই যোগাযোগ করুন। কারণ ফটো এবং সিগনেচার যদি অ্যাডমিট কার্ডের মধ্যে অস্পষ্ট থাকে বা not visible হয় বা ক্লিয়ারলিভাবে যদি বোঝা না যায়, তাহলে কিন্তু আপনার ক্যান্ডিডেচার কিন্তু বাতিল বলে গণ্য হবে। খুবই গুরুত্বপূর্ণ এটা নোটিশ, আপনারা অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে বিষয়টা সম্পর্কে ক্লিয়ারভাবে দেখে নিন। তো ফ্রেন্ডস, এই স্কুল সার্ভিস কমিশনের এই গুরুত্বপূর্ণ রানিং নোটিশটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।